হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বোরখাগুলো নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে এক একটি একরকম। এগুলো বোরখার উপরে স্টোনের কাজ করা রয়েছে, ডুবাই চেরি স্টোন বোরকা। তো এই বোরখাগুলো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের বোরখা কালেকশন আপনারা পাবেন। তো যারা যারা এই কালেকশনগুলো দেখতে চান বা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে আপনারা শাড়ি, থ্রি পিস, গাউন, কুর্তি সব ধরনের ড্রেস পাবেন। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60, বাইরে 120। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিয়ে রিসিভ করবেন। ধন্যবাদ।